শেরপুর ঝিনাইগাতীতে আশরাফিয়া দাখিল মাদ্রাসায় ভুয়া পদে শিক্ষক নিয়োগ বাণিজ্যের অভিযোগ। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে NSN report. শেরপুরে ঝিনাইগাতী উপজেলার জোড়াকুড়া আশরাফিয়া দাখিল মাদ্রাসায় ভুয়া পদ সৃষ্টি করে দুই জন শিক্ষক নিয়োগ দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগে প্রকাশ, অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার আশরাফুল আলম ২০২৪ সালের আগস্ট মাসে শাকিল তালুকদার ও কম্পিউটার ল্যাব অপারেটর পদে ও তার স্ত্রী বিথি আক্তারকে ল্যাব সহকারী পদে নিয়োগ দেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
উক্ত মাদ্রাসায় কোন কম্পিউটার ল্যাব নেই, নেই কোন পদ। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার আশরাফুল আলম শিক্ষা অধিদপ্তরের দুর্নীতিবাজ কতিপয় কর্মকর্তার যোগসাজশে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভুয়া পদ সৃষ্টি করে স্বামী স্ত্রী দুইজনকে নিয়োগ দেয়া হয়। অভিযোগে প্রকাশ, মাদ্রাসা সুপার আশরাফুল আলম ওই দুই শিক্ষককে জালিয়াতির মাধ্যমে কাগজে কলমে পূর্বে নিয়োগ দেখিয়ে এমপিও ভুক্ত করায় এবং গত এপ্রিল মাসে মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার আশরাফুল আলম ওই দুই শিক্ষকের নিয়োগের তারিখ থেকে ৯ মাসের হাজিরা খাতার স্বাক্ষর একরাতেই করিয়ে নেন। মাদ্রাসার সহকারী শিক্ষক ছামিউল হক, সাবেক অভিভাবক সদস্য আব্দুর জলিল ও আনোয়ার হোসেন সহ স্থানীয়রা জানান, এ মাদ্রাসায় ওই দুই পদ নেই, নেই কোন কম্পিউটার। তাদের দাবি, ভুয়া পদ সৃষ্টি করে জালিয়াতির মাধ্যমে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ভারপ্রাপ্ত সুপার আশরাফুল আলম গোপনে ওই দুই পদে শিক্ষক নিয়োগ দেন। এর প্রতিকার চেয়ে মাদ্রাসার সাবেক অভিভাবক সদস্য লিয়াকত আলী ২৯শে জুন শেরপুর জেলা প্রশাসক বরাবরে একটি অভিযোগ দায়ের করেন।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
অভিযোগটি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য ঝিনাইগাতী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশ দেয়া হয়েছে। মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার আশরাফুল আলম বলেন, সঠিক নিয়ম মেনে ওই দুইজনকে নিয়োগ দেয়া হয়েছে। উপজেলা শিক্ষা কর্মকর্তা রুহুল আমিন বলেন, জেলা প্রশাসকের কার্যালয়ের অভিযোগটি পাওয়া গেছে, তদন্ত করে সঠিক ঘটনার প্রতিবেদন দেওয়া হবে। Khorshed Alam, ANB multimedia, Jhenaigati, Sherpur.